গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর এখন আমি রেডি হয়েছি, বেরোবো, রথ আনতে যাব। মানে তোমরা দেখে অলরেডি হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো অবাক হবে যে এখন আমি রথ আনতে যাচ্ছি, এত বড় একটা মেয়ে। অ্যাকচুয়ালি এখন তো সেই দিনগুলো হারিয়েই ফেলেছি আমরা প্রায়। মানে এই রথ বের করা ছোটোবেলায় তো খুব একটা আনন্দ, মানে সবাই আমরা সবাই যারা এখন বড় হয়ে গেছি তারা একটা সময় তো এই আনন্দগুলো করেইছি, রথ চালানো, রথ নিয়ে বেরোনো পাড়ায় পাড়ায়। তো সেই দিনগুলো এখন হারিয়েই গেছে প্রায়। তো আমার খুব ইচ্ছা করে যখন দেখি না সবাইকে রথ নিয়ে, মানে রথের দিন যখন রথ নিয়ে সবাই বেরোয়, তো আমার খুব ইচ্ছা ছিল যে আমিও একদিনকে বেরোবো, মানে এখনের কথা বলছি, আমিও বেরোবো। তো সেজন্যই আমার হট করেই একটা ইচ্ছা হলো যে এইবারই হয়ে যাক সেটা। তো সেজন্যই এখন রেডি হয়েছি, বেরোবো রথ আনতে, দেখি কেমন রথ পাই। আর তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আমি রথের ওখানে কি তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন রথ পাবো বা কেমন কি আছে না আছে। আর আমাদের এখানে খুব বড় মেলা হয়, মেলাতেও একদিন যাব, সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ থাকো, সবটাই দেখতে পাবে।
তো এখন চলে এসেছি রথ দেখতে। আর দেখুন এখানে কত সারি সারি রথ। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, মার সাথে বাবার সাথে হাত ধরে আসতাম রথ কিনতে, আর বুঝতেই পারতাম না কোন রথটা নেব। এত রং বেরঙের রথ, এত সুন্দর সুন্দর রথ দেখে না মনে হলো সেই ছোট্টবেলায় ফিরে যাই। সত্যি আমাদের ছোটোবেলাটাই খুব সুন্দর ছিল। তো যাই হোক, এখানে এই কাকুটাকে বললাম যে একটা রথ দেখে দিতে, সুন্দর দেখে। তো তিনতলা চারতলায় বেশি ছিল না, তো আমি তিনতলা রথটাই নিলাম, এটাই ভালো লাগলো। আর এটা একটু ঠিকঠাক করে দেখে নিলাম, কারণ চাকা ঠাকা সব ঠিকঠাক করে দেখে নিতে হয়, কারণ এটা যখন চলবে যাতে কোনো অসুবিধা না হয়। তো সেটাই এখন দেখছি, দেখে নিচ্ছি। আর এই যে এখানে সব সারি সারি করা ঠাকুর, তো এই ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছিল, এই ঠাকুরটার জন্য দেখে নিলাম, খুব সুন্দর লাগছিল। উপরে গোলাপি কালারের ছাতাটা। আরও অনেক ঠাকুর ছিল। আর ওইখানে দেখুন ওই বড় ঠাকুরগুলো, ওগুলোও বেশ সুন্দর লাগছিল, কিন্তু আমার রথে ধরবে না, যে কারণে এই ঠাকুরটাই বেছে নিলাম।
রথ কেনা, ঠাকুর কেনা কমপ্লিট, এখন একটু চা খেতে যাব। আর এখানে দেখে নিন, এখানে মেলা বসে, আর মেলা সে বিখ্যাত নাগরদোলনা।
এখন চলে আসলাম মৌচাকে, এখানে একটু চা খাবো। আর এখানে না খুব সুন্দর চা পাওয়া যায়, মানে ছানার সরের চা পাওয়া যায়। তো এখন দেখি এখানে পাওয়া যায় কিনা সরের চাটা, যদি পাওয়া যায় তাহলে নেবো। আর দেখি এখানে প্রায়ই আসি এই চাটা খাওয়ার জন্য, কিছুটা সময়ও এখানে কেটে যায়। তো এই যে সেই বিখ্যাত সরের চাটা এই কড়াইটাতে হয়। চলে এসছে আমাদের চা, সরভরা চা।
তো এই যে সেই চা, সত্যি বলতে চাটা কিন্তু খুবই সুন্দর। কেউ যদি একবার এখানে কখনো আসো তো এটা অবশ্যই ট্রাই করো, মানে সত্যি খুবই সুন্দর খেতে। আর তারপরে আমি নিয়েছিলাম একটা ডিমের চপ, তো এটা অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো লাগেনি, বাট খুব খারাপও না, অ্যাভারেজ। তো অবশ্য আর কিছু খাও না খাও, এখানে অবশ্যই চাটা ট্রাই করো, সরভরা চা। চা খাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলে এসেছি বাড়িতে। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তোমাদেরকে তো সবটা দেখালাম, বাজারে রথ কিনলাম, কি কিনলাম। আর তোমাদেরকে আরেকবার ঠাকুরটা দেখিয়ে দিই। এই যে ঠাকুরটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে আমার ছোট গোপাল, ওর জন্য একটা ছোট লস্যি আনলাম, ও রাতে খেয়ে নেবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে, রথ কিভাবে সাজাবো, কখন বেরোবো তোমাদেরকে সবটাই দেখাবো। তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।